আসসালামু আলাইকুম। সকাল সকাল ইনকিউবেটর মেশিন চেক করে দেখি বেজিং হাঁসের আরেকটা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ। যেহেতু একটা বাচ্চাই হয়েছে আর বাকিগুলো তখনও ইনকিউবেটর মেশিনেই ছিল, তাই কিং কোয়েলের বাচ্চার সাথে একে রেখে দেওয়া হচ্ছে এটা সেফ জোন, নয়তো সারাদিন একা একা থাকবে, চেঁচামেচি করবে। যেহেতু এটার প্যারেন্টস নেই, তাছাড়া একা একা থাকলে ভয়ও পাবে। আর তাছাড়া বাইরে যেহেতু অনেক ঠান্ডা, এখন হিটারের প্রয়োজন আছে, তাই বাল্বের নিচে কিং কোয়েলের বাচ্চার সাথে একে ছেড়ে দিলাম। কিং কোয়েলের বাচ্চা এখন একটু ভয় পাচ্ছে, কিন্তু বাইরে যেহেতু অনেক ঠান্ডা, তাই বাল্বের নিচে রাখাই এদের উত্তম, কারণ এই সময় বডিতে অনেক হিট প্রয়োজন হয়। প্রথম তিন চার দিনে বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস সবচেয়ে বেশি থাকে, বাচ্চা সার্ভাইভ করতে পারে না। আর এদিকে ডিমের খোসাটা ফেলা হয়নি, ডিমের খোসাটা ফেলে দিই। ছোট্ট একটা হাঁসের বাচ্চা কিনে সেই হাঁস থেকে বড় করে আবার সেই হাঁস থেকে ডিম বের করা, ডিম থেকে বাচ্চা ফোটানো, এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স। কিন্তু সাধারণত ডিমের চোখা অংশগুলো উল্টো করে রাখা ভালো, ডিম নষ্ট হয় না। আর এদিকে বাইরে অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছিল, এ সময় বাচ্চাদের হিট অনেক বেশি প্রয়োজন, নয়তো ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস থাকে। আশা করি বাচ্চাগুলোর আর এখন তেমন কোনো সমস্যা হবে না। টাটা।